অনুরোধ অনুরোধ একটাই করব, লাইক করবেন, সঙ্গে থাকবেন, এবং যে থাম্বনেলটা দিয়েছি, যে টাইটেলটা দিয়েছি, চমকে যাবেন না। আর আমি যে টাইটেলটা লিখেছি, কথাটা লিখেছি, নওশাদই বিকল্প, বামেরা বিকল্প নয়। বামেরা মুসলিমদের দাবিয়ে রেখেছিল, মুসলিমদের তোষণ করেছে, এই কথাটা আমার নয়। আমি জানি না এনাকে কংগ্রেসও চেনে কিনা, উনি নিজেকে কংগ্রেসের লিডার বলে দাবি করেন। আশরাফ আহমেদ, আশরাফ আহমেদ কোন একজন সাংবাদিক হয়তো ওনার কাছে গিয়েছিল, আশরাফ আহমেদকে বিভিন্ন প্রশ্ন করেছে এবং প্রশ্নের মধ্যে আহ বামেদের কথা কিন্তু তোলেনি, কিন্তু উনি বামেদের তুলোধনা করলো রীতিমতো। উনি বলছেন বামেরা মুসলিমদের ব্যবহার করেছে, বামেরা নাকি মুসলিম তোষণ করেছে, আর বিকল্প আইএসএফ, বিকল্প Naushad siddiki, নওশাদ সিদ্দিকীকে জেতাতে হবে, মুসলিম সমাজকে উনি অনুরোধ করছে। কংগ্রেস নেতা, কংগ্রেস নেতারা বা কংগ্রেসীরা কিন্তু আইএসএফ কে সাপোর্ট করে বলে আমি শুনিনি, কিন্তু আশরাফ নিজেকে যখন কংগ্রেস লিডার সাপোর্ট বলে, আমি জানি না উনি বহিষ্কার হয়েছেন কিনা বা দলে আছেন কিনা, কেউ চেনে কিনাও জানি না। ওই আশরাফ আহমেদ কি বলছেন? আশরাফ আহমেদ বলছেন নওশাদকে জেতাতেই হবে। আহ যাই হোক, নওশাদ বিকল্প কি বিকল্প না এটা তর্কের বিষয়, তবে হ্যাঁ, নওশাদ নো ডাউট দারুণ একজন লিডার, কথা হবে না। Naushad one of the best leader in West Bengal, অনেক লিডার রয়েছে, তার মধ্যে নওশাদ অন্যতম। এবারে পশ্চিমবঙ্গের রাজনীতিতে বিকল্প নওশাদ সিদ্দিকীকে যদি বলা হয় শুধুই Naushad siddiki, এখানে কিন্তু অনেক কন্ট্রোভার্সি রয়েছে। দেখুন, এই যে আশরাফ আহমেদ, উনি নওশাদের দল মানে আইএসএফ কে সংখ্যালঘুদের দল বলে আখ্যায়িত করেছে। ওনার কথা আমি শোনাবো। এবারে আপনাদেরকে জিজ্ঞাসা করছি, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সংখ্যালঘু দল, মুসলিমদের দল? যদি মুসলিমদের দল হয়ে থাকে তাহলে কিছু বলার নেই। আমি কিন্তু এখনো পর্যন্ত আইএসএফ এর অ্যাক্টিভিটি কার্যকলাপে আমি দেখিনি শুধু মুসলিমদের হয়ে গলা ফাটাচ্ছে। তো আশরাফ আহমেদ কোথাও না কোথাও মুসলমান সমাজকে ওই আইএসএফ এ যাওয়ার কথা বলছে, আর Cpim কে বাদ দাও, Cpim কিছু করেনি, Cpim নাকি বামেরা নাকি তোষণ করেছে মুসলমানদের। আচ্ছা, ইতিহাস যারা জানে না নয় বুঝলাম তারা জানে না, মেনে নেবে, কিন্তু যারা ইতিহাস জানে তারা কি সত্যিই মানবে? আমি দেখছিলাম ওনার যে কথা বলেছেন, দেখাবো আপনাদের। বহু মুসলিম ভাই বোনেরা রয়েছে ওই যে আশরাফ আহমেদকে ধুয়ে দিয়েছে। Naushad siddiki নো ডাউট ভালো লিডার, তবে আমি এখনো পর্যন্ত মনে করি না যে বা পশ্চিমবঙ্গের রাজনীতিতে একমাত্র আইএসএফ বিকল্প, একমাত্র নওশাদ বিকল্প। আইএসএফ অত বড় দল হয়ে যায়নি, এটা অস্বীকার করার জায়গা নেই। আইএসএফ কে আরো সংগঠন তৈরি করলে দেন বলা যাবে। আজকের গোটা পশ্চিমবঙ্গে যদি বিকল্প যদি কেউ হয়ে থাকে সেটা হচ্ছে বামফ্রন্ট। এটা এমনি এমনি বলছি না, আপনারা বলতেই পারেন বামফ্রন্ট শূন্য, পাঁচ পার্সেন্টে নেমে এসেছে। আলটিমেটলি পাঁচ পার্সেন্ট দেখছেন, এই দলটা দু হাজার এগারো সালের পরে একা লড়েনি, দেখবেন কারুর না কারুর হাত ধরে লড়েছে এবং কোথাও না কোথাও একশো দেড়শোটা আসন ছেড়ে দিতে হয়েছে। এবং একা যদি লড়তো দুশো চুরানব্বইটা আসনে, দেন বোঝা যেত পাঁচ পার্সেন্ট কি পাঁচ পার্সেন্ট নয়। তবে একটা কথা বলি, আমি আগে ভিডিওটা দেখাই, দেন আপনাদের সঙ্গে কথা বলবো। একটু দেখুন ভিডিওটা, তারপরে কথা বলবো।
হ্যাঁ, ওটা কোনো টিভি না, প্লিজ প্লিজ।
দেখবেন, তারপর কথা বলবো।
আমি বলবো ভাঙড়ের লোকদেরকে গেছে।
মানুষ হাজার হাজার মানুষ জনসংযোগ
শুনুন,
না না, হারার চেষ্টা তো করা হচ্ছে না। ভাঙড় দেখুন মার্ডার হচ্ছে, এ হচ্ছে, ভাঙড়টাকে পুরো বদনাম করে রেখে দিতে চেষ্টা করছে।
আমার মনে হচ্ছে কোথাও না কোথাও মুসলিম ভোট বলছি।
কিন্তু বেচারা Naushad siddiki পাশে কেউ থাকতে চাইছে না। এই খুব খারাপ জিনিস। সিপিএম এর কি নাম, ওই নামটা ভুলে গেলাম ওর, সিপিএম এর মোহাম্মদ সেলিম নৌশাদের বিরুদ্ধে একটা মিডিয়াতে বলছে, আচ্ছা শালা দিয়া তুনে মেরি প্যার কা।
বাহ বাহ, ভালো ডায়লগ,
বলছে চিন্তা ভাবনা করবো
মোহাম্মদ সেলিম এই সিপিএম পার্টি যখন পাওয়ারে ছিল মুসলমানদেরকে পায়ে লাথি দিয়ে রেখেছিল।
তাই নাকি?
এখন যখন পাওয়ার শেষ হয়ে গেছে তখন দেখছি একটু সংখ্যালঘু ভোটটা যদি পাই তো মোহাম্মদ সেলিমকে প্রেসিডেন্ট সেক্রেটারি করে দিই, ওকে ম্যান করে দিই। যেদিন পাওয়ারে সিপিএম আসবে মুসলমানদেরকে ফের ওই পিছনের সারিতে ফেলে দেবে। ना कोई तुम्हारा हुआ है ना कोई तुम्हारा होगा, अगर तुम ना सोचोगे तुम्हारे लिए कोई नहीं होगा।
ছাব্বিশে নির্বাচন, ভাঙড়েও নির্বাচন হবে, তার আগে যে আমরা পরিস্থিতি দেখতে পাচ্ছি, কি বলবেন আপনি? তো ভাঙড়ের বিভিন্ন
ভাঙড়ে নৌশাদ সিদ্দিকীকে জেতানো উচিত বলে মনে করি। বাংলার রাজনীতিতে, পশ্চিম বাংলার রাজনীতিতে যদি নৌশাদ siddiki যদি হেরে যায়, আমি বলছি এই যে পলিটিক্স, মানে একটা সংখ্যালঘু।
শুনলেন আপনারা, ওনার একটা কথাতে একমত, ভাঙড়ে নওশাদকে জেতানো উচিত, কারণ নওশাদ যেভাবে আন্দোলন করছেন বা যেভাবে মানুষের জন্য কাজ করেছে, আমি মনে করি ভাঙড়ে নওশাদের বিকল্প কেউ নেই। এবারে যদি হেরে যান, আমি মনে করি এটা নওশাদের হার হবে না, সাধারণ মানুষের হার হবে, আলাদা বিষয়। উনি যে উনি যে কথাগুলো বললেন, মোহাম্মদ সেলিমের নামও জানেন না। সিপিআইএম নাকি সংখ্যালঘু ভোট কেনার জন্য মোহাম্মদ সেলিমকে সম্পাদক বানিয়েছে। আচ্ছা, এই কমিউনিস্ট সম্বন্ধে এর কোনো আইডিয়া রয়েছে নাকি মুসলিম সমাজকে বোকা বানাচ্ছে? মানে এইভাবেই এই এই ধরনের লোকেরাই মুসলিম সমাজকে বোকা বানিয়ে এসেছে।
আজকের বামফ্রন্ট বামফ্রন্ট এমন একটা দল না, কোনো ধর্ম দেখে না। আজকের আপনারা খুব ভালোতে ভালো আছেন কি, ধর্মে ধর্মে মারামারি কাটাকাটি, এই নেতা ওই নেতাকে গালাগালি দিচ্ছে। বামফ্রন্ট জামানায় মুসলিমরা কখনো বলতে পারবে তাদের কোনো সভা বলো, জলসা বলো বা কোনো প্রোগ্রামে বলো সিপিআইএম বাধা দিয়েছে? বা হিন্দুরা কখনো বলতে পারবে যে হিন্দুদের কোনো প্রোগ্রামে সিপিআইএম বাধা দিয়েছে? সিপিআইএম বারবার বা কমিউনিস্টরা বারবার বলেছে নিজের ধর্ম নিজে পালন করুন, এখানে কোনো ব্যাপার নয়, পালন নিজের ধর্ম করুন। কিন্তু কমিউনিস্ট সবসময় বলে আমরা যখন পার্টি করছি আমরা কোনো ধর্ম দেখবো না, মানুষের জন্য কাজ করব। আর বামফ্রন্ট যখন কাজ করেছিল মানুষের জন্য কাজ করেছিল। পিছিয়ে পড়া সমাজ, সংখ্যালঘু পশ্চিমবঙ্গে, এটা নো ডাউট, এটা মুসলমান সমাজকেই বলা হয়, এবং সংখ্যালঘুর জন্যেও সিপিএম অনেক কাজ করেছে। শিক্ষার উন্নয়ন শুধু হিন্দুদের জন্য ঘটায়নি, মুসলমান সমাজকে শিক্ষার আঙিনায় আনার জন্য কত বড় কাজ করে গেছে বামেরা। যারা শিক্ষিত রয়েছে, যারা ইতিহাস জানে, তারা ভালো মতোই জানে। আর এই সিপিআইএম এর নামে বদনাম ছড়িয়ে মুসলমান ভোটটা কাটানোর চেষ্টা করছে। অ্যাকচুয়ালি এর কাজটা কি? কংগ্রেসের নেতা নয়, কংগ্রেস থেকে লাথি লাথি খেয়েছে বা ও কংগ্রেস পাত্তা দেয় না, বলছে আমি কংগ্রেসের নেতা হতে পারি কিন্তু নওশাদকে জেতানো উচিত এবং মুসলিম সমাজকে এই সংখ্যালঘু দল হিসেবে একটা গড়ে উঠছে, এই আইএসএফ কে সাপোর্ট করা উচিত, নাহলে সংখ্যালঘুদের জন্য বিপদ। তাই নাকি? তাই নাকি? এই ধরনের মুসলিম যারা নেতা রয়েছে, এই মুসলিম নেতারাই হচ্ছে কারুর না কারুর দালালি করে। এই যে আশরাফ আহমেদ, এই ধরনের মুসলিম নেতারাই মুসলিম সমাজকে পিছিয়ে দিয়েছে, নিজেদের পকেট ভরেছে। আজকের মুসলিম সমাজকে যদি শিক্ষার আঙিনায় কেউ নিয়ে আসে, সেটা হচ্ছে বামফ্রন্ট এনেছিল। আজকের মুসলিম সমাজকে আর্থিক দিক থেকে এগিয়ে আনার জন্য, শ্রমজীবী মানুষদের আরো কাজের সুবিধা করে দেওয়ার জন্য বামেরা এগিয়ে এসেছে। আবার বলছি, বামেরা এই শ্রমজীবী মানুষদের কাজের উন্নয়নের জন্য ওই হিন্দু মুসলিম দেখেনি, সকলের জন্য কাজ করেছে। এই যে ভূমি সংস্কার, শুধু কি হিন্দুরা পেয়েছিল নাকি জমি? শুধু কি হিন্দুরা জমি পেয়েছিল? ওই সময় বহু মুসলিম এখানেও চলে গেছে, ওখানেও গেছে। আপনারা ভালো মতোই জানেন সব কথা। এবারে বোকা বানাচ্ছে কে, আপনাদেরকে ভাবতে হবে। দেখুন, বিকল্প নওশাদ, এটা আমি কখনোই বলবো না। হ্যাঁ, ভাঙড়ের বিকল্প নওশাদ, গোটা পশ্চিমবঙ্গের বিকল্প নওশাদ হয়নি এখনো। এটাও বলবো না গোটা পশ্চিমবঙ্গের আহ বিকল্প মীনাক্ষী মুখার্জি, এটা নয়। দল নিয়ে কথা বলুন, দল এটা কোন দক্ষিণপন্থী দল নয় যে চলো এক না একতন্ত্র চালাবে। এটা বামপন্থীরা সবসময় দলকে প্রাধান্য দেয় এবং একটা দলই একটা জাতিকে বা একটা সমাজকে এগিয়ে নিয়ে যেতে পারে। আর বামফ্রন্টের মতো বিকল্প কেউ নেই। আর পশ্চিমবঙ্গে যদি ওই হিন্দু মুসলিম করে, এই আশরাফ আহমেদ যেমন হিন্দু মুসলিম করতে ব্যস্ত, মানে মুসলিম সমাজ নাকি অনেক পিছিয়ে রয়েছে, মুসলিম সমাজ নাকি দবিয়ে রেখেছিল বামেরা, এই যে এরা মানুষকে অশিক্ষিত করে রাখে, মুসলিম সমাজকে অশিক্ষিত করে রাখে, এই ধরনের লিডাররা। তাই এই ধরনের লিডারকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেওয়া উচিত। এরাই হচ্ছে দালাল। পশ্চিমবঙ্গে যদি কোনো সময়, এটা আমি আপনাদের বলে রাখি, আজকের পশ্চিমবঙ্গে হয়তো সংখ্যালঘু আহ কংগ্রেস সরি মুসলমানরা রয়েছে। যদি সংখ্যাগুরু মুসলমানরা হতো না, এই যে এই আশরাফুল আহমেদের মতো দালালরাই দেখতেন জোর গলায় ভুল ভাল বক্তব্য রাখতো হিন্দুদের প্রতি। এই ধরনের লোক এরা, এরা দাঙ্গা বাঁধানোর লোক, এরা অ্যাকচুয়ালি ধর্মে ধর্মে বিভাজন বাঁধানোর লোক, নিজের ধর্ম শ্রেষ্ঠ অন্য ধর্ম খারাপ, এই ধরনের লোক এই আশরাফুল আহমেদ কি আশরাফ আহমেদের মতো লোকেরা, এরা ধর্মে ধর্মে বিভাজন ঘটায়। আর আইএসএফ দলটাকে মুসলিম ধর্মের মুসলিম আহ মুসলিম দলের আখ্যায়িত করছে এই ইনি ইনিই করছে। একবার ভাবতে হবে আপনাদেরকে। যাই হোক, বামফ্রন্ট কি করেছে সকলেই জানেন। এই আশরাফ আশরাফুলের মতো না, আশরাফ কি আশরাফ আহমেদ নামও জানি না ঠিকঠাক, কখনো দেখিনি আমি ওকে, সোশ্যাল মিডিয়াতেও পাওয়া যায় না। এরাই হচ্ছে আসল কালপ্রিট, এদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বার করতে হবে, এরাই সমাজের মানে কলঙ্ক। আর পশ্চিমবঙ্গে যদি বিকল্প কিছু কেউ যদি হয়ে থাকে সেটা হচ্ছে বামফ্রন্ট। আবার বলছি, বামফ্রন্ট হিন্দু মুসলিম করে না, সকলের জন্য কাজ করে। না হিন্দু না মুসলিম না খ্রিস্টান না বৈধ, সকলের জন্য, শিক্ষা সকলের জন্য, সকলের জন্য। তাই এই আশরাফ আহমেদ এরা অশিক্ষিত মানুষ, আর সাধারণ মানুষকেও অশিক্ষিত করে তোলে। এরা ধর্মের নামে রক্ত চষে নিজেরাই তার গুড়টা খায় আর সাধারণ মানুষকে বোকা বানায়। ভালো থাকবেন আপনারা।